বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মাত্র 5 মিনিট একটা ইউটিউব চ্যানেল খুলে তোমরা কি করলে, বড় ইউটিউবার ভিডিও দেখে মোটিভেট হয়ে গিয়ে তোমরা তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে শুরু করলে। না কোনো সেটিংস করলে, না এসইও আছে ভিডিওতে, কিচ্ছু নেই, কিন্তু শুধু মোটিভেশনটা পেয়ে গেছো এবং মোটিভেশনটা পাওয়ার পরে একটা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছো। অনেক দিন ধরে কাজ করছো, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে গেছে। এমন অনেক চ্যানেল আছে যেসব চ্যানেলে ভিউজও নেই, সাবস্ক্রাইবার নেই, ওয়াচ টাইম নেই এবং মনিটাইজেশনও পায়নি। শুধু এখন ডিমোটিভেট হয়ে গিয়ে চ্যানেলটা ছেড়ে অন্য কোনো কাজে যাওয়ার মতন জায়গা চলে এসছে এবং তারা ভাবতে শুরু করেছে। এইভাবে যদি তোমরা কাজ করতে শুরু করো তাহলে কিন্তু হবে না। ইউটিউবে কাজ করতে গেলে তোমাকে সময় দিতে হবে এবং নিজেকে ভাবতে হবে, নিজের চ্যানেল নিয়ে নিজেকে ভাবতে হবে যে কি করে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করবে, কোন কোন জিনিসগুলোকে দেখা উচিত, কিভাবে ভিডিওগুলোকে আপলোড করা উচিত, কিভাবে সেটিংসগুলোকে করা উচিত। নাকি কোনো ইউটিউবারের ভিডিও দেখলে বড়, তোমরা তো অনেক সময় বড় ইউটিউবার ভিডিও দেখো, তারা একটা জায়গায় গেন করে চলে গেছে, তুমি তাদের ভিডিও দেখে সেটা স্বপ্ন দেখলে, মোটিভেট হলে এবং তুরন্ত একটা ইউটিউব চ্যানেল খুললে, একটা ভিডিও আপলোড করলে। যদি এইভাবে তোমরা করতে থাকো অত সহজ কিন্তু নয়, তোমাকে দেখতে হবে, প্রত্যেকটা মুহূর্ত তোমাকে শিখতে হবে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি কিছু সেটিংস এবং তোমাদেরকে একটা ভাইটাল জিনিসটা বলতে চাই। যেসব দর্শক বন্ধুদের চ্যানেল এখনও ছোট এবং বিগিনার্স আমার মতন এখনও একদম নিম্নমানের চ্যানেলের গোড়ায় পড়ে আছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যারা বড় বড় ইউটিউবার ভিডিও দেখে তুরন্ত গিয়ে তোমাদের চ্যানেলের সেটিংসগুলোকে চেক করতে শুরু করো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ সবচেয়ে বড় সমস্যা যেটা, যে আমাদের ভিডিওতে ভিউজ না পাওয়া। এই ভিউজ না পাওয়ার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত ডিমোটিভেট হই এবং আমরা যে কোনো কিছু কাজের মধ্যেও সবসময় আমাদের মাথার মধ্যে একটা জিনিস কিন্তু ঘুরতে থাকে যে আমার এই ভিডিওটাতে কিন্তু ভিউজ আসেনি, কি করব, কি সেটিংস প্রয়োজন, কার কাছে যাব, কোথায় গেলে আমাকে ভিউজটা পাওয়া যাবে, কোথায় গেলে আমার সেটিংসগুলো ঠিক হয়ে যাবে, কার এমন কোন ইউটিউবারের কাছে যাব যেখানে গেলে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পয়সা দিয়ে ঠিক হয়ে যাবে। এই প্রতিটা শব্দ কিন্তু আমি দেখেছি এবং আমি নিজের সাথে লিঙ্ক করে দেখেছি যে হ্যাঁ, আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের সাবজেক্টগুলো নিয়ে ভাবতে থাকি যে এই ভিডিওটা হয়তো ভাইরাল হবে, এই ভিডিওটা হয়তো 100 ভিউজ দেখতে পাবে বা 200 ভিউজ দেখবে, কারণ প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কিন্তু 25, 30, 60, 40 এরকম কিন্তু ভিউজ আসে। আমরা প্রতিনিয়ত দেখছি যে কোন জিনিসটা ট্রিক্সটা খাটালে আমরা আমাদের চ্যানেলে আমাদের ভিডিওটাকে ভিউজ পাইয়ে দিতে পারবো এবং আমাদের চ্যানেলটা একটুখানি সবার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে এমন কিছু ভাইরাল সেটিংস দেখাবো এবং বেসিক সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো কিন্তু আমরা অনেক সময় কিন্তু ভুল করে থাকি। এবং যদি তোমরা এই সেটিংসের ভিডিওতে অনেক কিছু বলবো তোমাদেরকে, যার দ্বারা কিন্তু তোমরা তোমাদের জিনিসটা কিন্তু প্রচণ্ড ভালো করতে পারবে, তোমাদের চ্যানেলটাকে কিন্তু চেক করে নিতে পারবে।
তো বন্ধুরা চলো আমরা সবার আগে যে জিনিসটা করব, ক্রোম ব্রাউজারে চলে যাব। দেখো আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখো তোমরা এইখানে লিখবে কি studio.youtube.com, ঠিক আছে। যখনই তোমরা এখানে লিখবে studio.com, দেখো আমার এখানে কিন্তু অলরেডি নেওয়া আছে, তো আমি কি করলাম এখান থেকে ডাইরেক্ট নিয়ে নিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু এটাকে studio.youtube.com লিখে সার্চ করে নেবে। এবার দেখো যখনই আমরা এরকম সার্চ করে ঢুকলাম ক্রোম ব্রাউজারে, তখন কিন্তু আমাদের এরকম একটা পেজ কিন্তু খুলে আসছে। থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, যদি দুটো অ্যাকাউন্ট থাকে কোনো কারণে, তাহলে এইখানে তোমরা এইখানে যখনই হাত দেবে তোমার লোগোটাতে, তখন কিন্তু তোমরা এখানে সুইচ অ্যাকাউন্ট করে নিজের চ্যানেলটাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এই দেখো একদম কোনার দিকে তোমরা কিন্তু একটা লোগো দেখতে পাবে। এইবার আমরা কি করব, এটাকে ক্লিক করে দিলাম। তিন দাগে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে ভিডিওতে ক্লিক করব, your video. তোমরা দেখতে পাচ্ছ একদম সাইডে কিন্তু সিরিয়াল, যখনই তুমি তিন দাগে ক্লিক করবে একদম সাইডে কিন্তু তোমরা দেখতে পাবে পুরো লম্বা করে অপশানগুলো চলে আসে। ওর মধ্যে দেখবে your video বলে একটা অপশান আছে, ওখানে আমরা ক্লিক করে দেবো। যখন ওখানে আমরা ক্লিক করে দেবো তখন দেখো একদম নিচের থেকে সেকেন্ড নম্বর, দেখো এখানে একদম নিচের থেকে সেকেন্ড নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে দেখো একদম নিচের থেকে সেকেন্ড নম্বর, এখানে যেটা অপশানটা আছে সেই অপশানটাতে আমরা কি করব, ক্লিক করব। এই অপশানটাতে কি হয়, চ্যানেল কাস্টমাইজেশন হয়। আমরা এখানে কি করলাম, এখানে যেই ক্লিক করলাম আমরা এখানে চ্যানেল কাস্টমাইজেশন তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে চ্যানেল কাস্টমাইজেশন, এই যে এখানে লেখা আছে চ্যানেল কাস্টমাইজেশন। এই চ্যানেল কাস্টমাইজেশনে এসে আমাদের কিন্তু একটা ফার্স্ট সেটিং যেটা, সেই সেটিংসটা কিন্তু আমরা করে নেব কি, যে আমরা চ্যানেলের একটা শোকেস বানাবো। এই শোকেসটা আসলে কি, এটা একটা বোঝার ব্যাপার আছে। দেখো এখানে যখনই আমরা চলে আসছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম নিচের দিকে, এখানে দেখো আমার চ্যানেলের নাম শো করছে, চ্যানেলের হ্যান্ডেল শো করছে। তোমরা অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেল খুলেছো, একটা অ্যাথেন্টিক নাম, হয়তো খুব সুন্দর তুমি নামটা দিয়েছো, বিলকুল ভালো কথা, কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে এইবার ভাবতে হবে যে এর যেন হ্যান্ডেলটাও তোমার যেই জিনিসটা তুমি ব্যবহার করেছো তোমার টাইটেল নামে, সেই নামের শুধু নামটা দিয়ে যেন @ দিয়ে টাইটেলটা পাওয়া যায়, তাহলে খুব ভালো হয়, কারণ খুঁজতে সুবিধা হয় তোমার চ্যানেলটাতে। দুটো জিনিস একই রকম হওয়া উচিত, নাম, তোমার চ্যানেলের নাম এবং টাইটেল হ্যান্ডেলটা। ওকে, এরপরে দেখো অনেকেই আছো তোমরা ডেসক্রিপশন বক্সে একদম কিচ্ছু লেখো না, শুধুমাত্র ছোট্ট একটা জিনিস লিখে ছেড়ে দাও, তা কিন্তু করলে চলবে না। কারণ দেখো ডেসক্রিপশন বক্সটা কিন্তু একটা খুব ভাইটাল জিনিস, এখানে তোমাকে ডেসক্রিপশন বক্সটা কিন্তু খুব ভালো করে লিখতে হবে। দেখো এখানে লেখা আছে মেরা নাম অসীম পাল और সবই কো হামারে ইউটিউব চ্যানেল পর স্বাগত হ্যায়, মানে আমি হিন্দিতেও লিখেছি রোমান ইংলিশে, তারপরে লিখেছি বাংলায়। তোমরা শুধু চাইলে বাংলায় লিখতে পারো, ইংলিশ, হিন্দি যে কোনো কিছু লিখতে পারো, কিন্তু লোকাল নিজের ল্যাঙ্গুয়েজে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সটা খুব ভালো করে লিখবে যে তুমি কী ধরনের ভিডিও বানাতে চাইছো, কোন জায়গার জন্য চাইছো, এই জিনিসগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। দেখো এখানে কিন্তু অবশ্যই আমার লেখা আছে, এখানে দুটো ল্যাঙ্গুয়েজ আমি লিখে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো নিচে বিজনেস ইনকোয়ারি ইমেল, এই ইমেলটা বর্তমানে অনেকেই দিচ্ছে না, তোমরা চাইলে দিতেও পারো। যদি ইউটিউবের ইমেল নাও হয় তোমরা অন্য কোনো ইমেল ব্যবহার করতে পারো, সেটা অবশ্য খুব জরুরি একটা ইমেল এখানে দেওয়া, কারণ ইমেলের মাধ্যমে তোমার সাথে কেউ যোগাযোগ করতে পারে। তো এখানে ইমেলটা তুমি দেবে, যেই ইমেলটা তোমার ইউটিউবের সাথে রিলেটেড নয় সেই ইমেলটা দেবে, যেই ইমেলটা শুধু তোমার মোবাইলে একটা অন্য কোনো কারণে ব্যবহার করো, সেই ধরনের ইমেল কিন্তু এখানে ব্যবহার করলে আজকালকার দিনে খুব ভালো, কারণ ইউটিউব চ্যানেল কিন্তু হ্যাক হয় ইমেলের মাধ্যমে, এটা মনে রাখতে হবে। এরপরে দেখো আমরা কি করব, এরপরে আমরা দেখো আমরা কি করব, হোম ট্যাবে চলে আসলাম। এই যে হোম ট্যাবে চলে আসলাম, এই সেটিংসটা কিন্তু একটা মারাত্মক সেটিংস। এই সেটিংসটা আমরা তোমরা দেখো কি করবে, যখনই আমরা এই ফটোর উপরে ক্লিক করব তোমরা দেখতে পাচ্ছ এখানে এই দেখো এখানে তিনটে দাগ দেখা যাচ্ছে, এখানে দেখো তিনটে দাগ দেখা যাচ্ছে, তিন বিন্দু, এই তিন বিন্দু এখানেও দেখা যাচ্ছে। যখনই আমরা তিন বিন্দুতে ক্লিক করব দেখো এখানে চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও, আমার এখানে অলরেডি ভিডিও দেওয়া আছে, এই জন্য রিমুভ ভিডিও অপশনটাও এসছে। তো আমি এখানে চেঞ্জ ভিডিওতে যখনই ক্লিক করলাম দেখো আমার গ্যালারির যে ভিডিওগুলো আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে তুমি যে কোনো একটা ভিডিও, আমি একটা যে কোনো ভিডিও নিয়ে নিচ্ছি, এখানে একটা ভিডিও নিয়ে নিলাম, একটাই আমি তোমাকে দেখালাম। সেম তুমি যখন এই আমার নিচে এসিওর ভিডিও ক্লিক করবে, সেম দেখো এই জায়গায় তোমরা কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ তিনটে বিন্দু এসছে, ওখানে যখনই তোমরা ক্লিক করবে দেখো এখানে ক্লিক করলাম, আবার চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও। তো তুমি কিন্তু এখান থেকে তোমার ভিডিওগুলো চেঞ্জ করতে পারো। যদি কেউ না দিয়ে থাকো তাহলে অবশ্যই এই সেটিংসটায় গিয়ে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই সেটিংসে দুখানা ভিডিও অ্যাড করবে। একটা ভিডিও যদি কোনো দর্শক তোমার চ্যানেলে আসে, সে যদি প্রথমবার আসে তাহলে এই প্রথম ভিডিওটা যেটা লেখা আছে চ্যানেল ট্রেলার বলে, ওই ভিডিওটা আপনি আপ এসে ভিডিওটা কিন্তু চলতে শুরু করবে। ঠিক সেরকম সেকেন্ড ভিডিওটা যখন সে সেকেন্ডবার তোমার চ্যানেলে কখনো আসবে, এই ভিডিওটা আসার পর কিন্তু সে আপনি আপনি সেই ভিডিওটা চলতে শুরু করবে। এই দুটো হচ্ছে তোমার চ্যানেলের শোকেজে রাখা সবচেয়ে বেস্ট পারফরমেন্স ভিডিও হওয়া চাই, ঠিক আছে। গেল। এবার দেখো ওপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাবলিশ বাটন আছে। এই পাবলিশ তুমি যখন এখানে কোনো চেঞ্জমেন্ট করবে তখন কিন্তু এই পাবলিশ বাটনটাকে কিন্তু ক্লিক করে সেভ করে দেবে, ঠিক আছে। আমি দেখো এখানে সেভ করে দিলাম, কারণ আমি এখানে একটা চেঞ্জ করেছিলাম।
করে দিলাম। এইবার দেখো কি করব আমরা, একদম নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ, একদম নিচের দিকে দেখো এখানে একটা সেটিংস অপশন আছে, একদম নিচের দিকে। এই সেটিংস অপশনে আমরা যাব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের যে ইউটিউব চ্যানেল খোলার সময় যে বেসিক সেটিংসগুলো আমরা করেছিলাম, এগুলো কিন্তু খুব খুব খতরনাক সেটিংস, এইগুলো তোমাকে দেখতে হবে একবার, মাঝে মধ্যে তোমাকে দেখা উচিত কোনো ভুলবশত করে তুমি চেঞ্জ করে ফেলোনি তো, বা কোনো জায়গায় কোনো চেঞ্জ হয়নি তো, ভুল হয়নি তো, সেগুলো দেখতে হবে। দেখো সবার প্রথমে আমরা কি করব, এখানে আইএনআর লেখা আছে, যা আছে ঠিক আছে, কমপ্লিট। আমরা চ্যানেল অপশনে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পরে তোমরা দেখো এখানে আমি একটু বড় করে দিচ্ছি যে বেসিক ইনফো, এখানে চ্যানেল কান্ট্রি অফ রেসিডেন্স, তুমি কিন্তু তোমার যে কান্ট্রি, তুমি যেখান থেকে ইউটিউব চ্যানেলটা বানিয়েছো, যেই কান্ট্রিতে থেকে বানিয়েছো, তোমাকে কিন্তু সেই জিনিসটা কিন্তু খেয়াল করে সেই কান্ট্রিটাকে চুজ করতে হবে। বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ, বা বাইরের কোনো দেশ হলে বা সেখানের, বা ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া। তোমাকে এই কান্ট্রিটা কিন্তু অবশ্যই চুজ করতে হবে যে তুমি কোন জায়গায় থেকে কোন জায়গার জন্য ভিডিওটা বানাচ্ছ, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। সঠিক অডিয়েন্সের জন্য তোমাকে এটা সবার প্রথমে এটা করতে হবে। এইবার দেখো তোমাদের সামনে নিচে যে কিউআর কোডগুলো আছে, এই কিউআর কোডগুলো তুমি যেই ধরনের কিউআর, যেই ধরনের ক্যাটাগরিতে কাজ করছো, সেই ধরনের ক্যাটাগরি থেকে বেস্ট বেস্ট কিউআর কোড নিয়ে আসতে হবে এখানে। দেখো এখানে তুমি মাত্র 500ই কিন্তু শব্দ ব্যবহার করতে পারো, লেটার ব্যবহার করতে পারো, সেজন্য তোমাকে সেখান থেকে বেছে বেছে কিন্তু স্পেশাল কিউআর কোডগুলো নিয়ে আসতে হবে। এখানে কিছু তোমার ক্যাটাগরিতে কিছু বড় বড় চ্যানেলের নাম দিতে হবে। যেরকম দেখো আমার এখানে আমি দিয়ে রেখেছি মনোজ দে দিয়ে রেখেছি, মনোজ দে আছে, তারপরে হচ্ছে ইউটিউবার হু আছে, টেক যোগী আছে, বিভিন্ন আমার এরকম দেওয়া আছে। তোমরাও তোমাদের যে ক্যাটাগরি, যেই চ্যানেলে কাজ করছো সেখানকার হিসাবে কিন্তু তোমাকেও এখানে কিন্তু সেই নামগুলো দিতে হবে, কিছু নাম দিতে হবে, কিছু কিউআর কোড দিতে হবে, দিয়ে এই জায়গাটা পূর্ণ করতে হবে। তোমাদের এই বিষয়টাতে আমি সবার লাস্টে কিছু একটা জিনিস বলবো, তোমরা একটু অপেক্ষা করো, সবাই কিন্তু চলে যেও না এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ঠিক আছে। এইবার দেখো অ্যাডভান্স সেটিং আমরা চলে আসলাম। এই অ্যাডভান্স সেটিংয়ে দেখো দেখতে পাচ্ছ তোমরা দুটো অপশন আছে এখানে। দেখো একটা আছে yes channel made for kids, একটা আছে no set channel not made for kids. তোমরা কিন্তু অবশ্যই সেকেন্ড অপশনটাকে ক্লিক করে রাখবে কি no set this channel not made for kids. আমরা কোনো বাচ্চা ছেলেপেলের জন্য ভিডিও বানাচ্ছি না, আমরা সবার জন্য বানাচ্ছি। মানে এই তখন তুমি এটাকে ক্লিক করে রাখবে, ওকে করে রাখবে, তখন কিন্তু তোমার ভিডিওগুলো ইউটিউব সবার কাছে পাঠাবে, এটাই তার মেন ব্যাপার, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কি করব, আমরা নিচের দিকে ফিউচার এলিজিবিলিটিতে চলে আসলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এখানে তিনটে অপশন আছে।
এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন। কি আছে? স্ট্যান্ডার্ড ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্স আর অ্যাডভান্স ফিচার্স। এই তিনটেকেই কিন্তু তোমাদের গ্রিন এনাবেল করে রাখতে হবে। যদি তোমরা এনাবেল না করো এই অ্যাডভান্স ফিচার্সটা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেল মনিটাইজেশন পাবে না। এই মনিটাইজেশন কী করে পেতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকেও নিয়ে কিন্তু দেখতে পারো। তো তোমাকে মনে রাখতে হবে এই তিনটে ফিচার্সই যেন তোমার চ্যানেলে গ্রিন করা থাকে, মানে এনাবেল করা থাকে, অ্যাক্টিভ করানো থাকে। আমরা অনেকেই কী করি, আমরা স্ট্যান্ডার্ড ফিচার্সটা, ইন্টারমিডিয়েট ফিচার্সটাকে কিন্তু আমরা অন করে রাখি, বাকি অ্যাডভান্স ফিচার্সটার আমাদের কথা মনে থাকে না। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তুমি যদি কোনো কারণে এটা নাও করো, তাহলে তোমার চ্যানেলের যদি বয়স বেশি হয় এবং কোনো ভিডিও ভালোভাবে ভিডিও বানাতে থাকো, তাহলে মোটামুটি একটা চ্যানেল হিস্ট্রির মাধ্যমেও কিন্তু এই অ্যাডভান্স ফিচার্সটা কিন্তু এনাবেল হয়ে যায়, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তবুও তোমাকে তোমার নিজের চ্যানেলকে চেক করতে হবে, ঠিক আছে? এবার দেখো আমরা যে কাজটা করব, আপলোড ডিফল্ট, এই আপলোড ডিফল্টে ক্লিক করলাম। এবার তোমাদের সামনে দেখো কি কি এসছে, আমার চ্যানেলের কিছু হ্যাশট্যাগ এসছে, টাইটেল, ঠিক আছে, টাইটেল এসছে বেসিকে। তারপরে দেখো এখানে কি ডেসক্রিপশন বক্স, তুমি যা সেট করে রেখেছো সেটা আসবে। আনলিস্টেড করে রাখবে সব সময়, কারণ তুমি যখন ভিডিওটা আপলোড করে দেবে তখন তুমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমার ভিডিওটাকে পাবলিক করবে। এখানে আনলিস্টেড করে দিলে সব সময় তোমার যে কোনো সময় ওটা কিন্তু আনলিস্টেড ভিডিওগুলো আপলোড হবে, পরে গিয়ে তুমি পাবলিক করলে পাবলিক হয়ে যাবে, আবার আনলিস্টেড কিন্তু এখানে কম বাজারে কিন্তু আনলিস্টেড হয়ে যাবে, ঠিক আছে? এইপর দেখো ট্যাগ, এই ট্যাগের মধ্যে তোমার চ্যানেলের নামগুলো বিভিন্নভাবে লিখবে, কখনো ছোটো হাতের বড় হাতের একসাথে মাঝখানে গ্যাপ দিয়ে, যেভাবে হোক তুমি অনেকগুলো মানে 5-7খানা নাম কিন্তু তোমার চ্যানেলের নামটা এমনভাবে লিখবে যেন মানুষ ভুল করেও অনেক রকমভাবে চ্যানেলটাকে তোমার সার্চ করতে পারে, সেই সময় যেন তোমার চ্যানেলটা পেয়ে যায়, ঠিক আছে? এইবার দেখো কমিউনিটি মডারেশন, এখানে যখন আমরা ক্লিক করলাম দেখো এখানে কি আছে, মার্জিনিং মডারেশন, স্ট্যান্ডার্ড মডারেশন, এগুলো কিন্তু আমরা কিছুই আমাদের করার প্রয়োজন নেই, এগুলো কিন্তু এখানে থাকবে, ঠিক আছে? এইবার দেখো আমরা যেটা এখানে আসছি লাইসেন্স, এই যে যখনই আমরা এখানে কি করলাম আপলোড ডিফল্টে ক্লিক করে আসলাম, অ্যাডভান্স সেটিং, দেখো তোমরা ওপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং যখনই আমরা ক্লিক করছি অ্যাডভান্স সেটিংসটা, এখানে কি আসছে লাইসেন্স। এই লাইসেন্সটা তোমাকে কি রাখতে হবে, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স কিন্তু ঠিক রাখতে হবে। ক্যাটাগরি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিটা কিন্তু একটা বহুত বড় জিনিস, কারণ আমরা ক্যাটাগরিটা কিন্তু অনেকেই ঠিক রাখতে পারি না। দেখো এখানে কি কি আছে, auto vehicle, comedy, education, enlargement, film animation, এই যে অপশানগুলো আছে এগুলো কিন্তু আমাকে মাথায় রেখে কাজ করতে হবে। যদি কোনো কারণে তুমি তোমার নিজের ক্যাটাগরি বুঝতে পারছো না, তাহলে তুমি কি করবে, তাহলে তুমি নন প্রফিট অ্যাক্টিভিজম এই অপশানটাকে ক্লিক করে ইউটিউবে ভিডিও আপলোড করবে। ইউটিউব বুঝে যাবে যে তুমি তোমার চ্যানেল সম্বন্ধে অতটা জানো না, তুমি তোমার ক্যাটাগরি চুজ করতে পারোনি। ইউটিউব কিন্তু তোমার ভিডিও দেখে ক্যাটাগরি চুজ করে তাদের সেই দর্শকদের কাছে পাঠাবে যারা কিন্তু তোমার ভিডিওর জন্য অপেক্ষা করছে। তো এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ক্যাটাগরি কিন্তু পাক্কা তোমাকে সঠিক ক্যাটাগরি চুজ করতে হবে, না হলে তুমি এটা চুজ করো, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে যখন আমরা এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি তোমার নিজের ল্যাঙ্গুয়েজ রাখবে বাংলা। এরপরে টাইটেল ল্যাঙ্গুয়েজ, দেখো টাইটেল আমরা নিজের ল্যাঙ্গুয়েজও ব্যবহার করি, ইংলিশও ব্যবহার করি, তো ওখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপরে দেখো নিচে সেরকম কিছু নেই। এইবার দেখো আমরা কি করব, যখনই আমরা কোনো জিনিস এখানে সেটিংস করব তখন কিন্তু আমাকে এই নিচের দিকে তাকাতে হবে। এর নিচের দিকে দেখো একদম নিচে এখানে সেভস বলে অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে আমি যা সেটিংসগুলো করেছি পুরোটা কিন্তু সেভ করে দিতে হবে। এইবার আসি আমি একটা মেন জিনিসে, এইবার আসবো আমি একটা মেন জিনিসে। সেই জিনিসটা কি, দেখো আমরা অনেকেই অনেক ক্যাটাগরিতে কাজ করছি। যদি কোনো কারণে তোমরা কারোর কাছ থেকে পয়সা দিয়ে কোনো তোমার ঠিক করতে চাইছো, তোমার চ্যানেল এসইও করতে চাইছো, কিউআর কোড খুঁজে পাচ্ছ না, তো সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি যেই ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরির মিডিল স্টেজে, কারণ তুমি তো নতুন, তুমি কোনো বড় যার মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, সেই সাবস্ক্রাইবারে যদি তুমি এসইও নিয়ে কাজ করো তাহলে কিন্তু ভালো হবে না। তোমাকে নিতে হবে তোমার থেকে ওপর। যদি তোমার অডিয়েন্স হয় 1-2 হাজারের, তাহলে তুমি মোটামুটি 15, 20, 25 হাজারের কোনো চ্যানেলকে দেখো, তার চ্যানেলকে নিয়ে এসে কী করবে, আমি তোমাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। ধরো আমি ইউটিউবে চলে আসলাম, এইখানে চলে আসার পরে আমি এই ইউটিউবার হু এই দাদাটার ভিডিও আমি দেখি, আমি ধরো টেক চ্যানেলে কাজ করছি, তো আমি এখানে কি করবো, ইউটিউবার বানাবো। এখানে চলে আসলাম, চলে এসে দেখো এই ইউটিউবার বানাবোর এই তিন বিন্দু তোমরা দেখতে পাচ্ছ, এই তিন বিন্দু আছে একদম উপরের দিকে, এইখানে দেখো তিন বিন্দু আছে।
দাঁতের শিরশিরানি সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর।
এইখানে আমরা কি করব, এইখানে আমরা ক্লিক করব, ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করব, কপি লিঙ্ক অপশনে ক্লিক করলাম। অবশ্য আমি কপি করে রেখেছিলাম। এইবার আমি চলে আসব কোথায়, এইখানে চলে আসব, এই ওয়াই টুল অপশনে চলে আসব। চলে আসার পরে আমি যে কাজটা করব, এখানে এসে তোমরা দেখো, এখানে এসে চ্যানেলের লিঙ্কটা পেস্ট করব, পেস্ট করে গোতে ক্লিক করে দেবো। গোতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে চ্যানেলটা খুলে এসছে। এবার দেখো নিচের দিকে আমি চলে যাচ্ছি। তোমরা যে কাজটা করবে, তোমরা আমি এই চ্যানেলটা দিয়ে দেখাচ্ছি, তোমরা বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করো, 15-20খান মানে 15খানা চ্যানেল ক্যাটাগরি আছে, যে যে কোনো কাজ করো না কেন, যদি কোনো কারণে তোমরা নিজের চ্যানেলের কিউআর কোড খুঁজে না পাও যে তোমার ক্যাটাগরিতে কী ধরনের কিউআর কোড চাই, তো তোমরা তোমাদের ক্যাটাগরিতে কোনো জায়গায় গিয়ে তোমরা এখান থেকে যেরকম ধরো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ যে কিউআর কোডগুলো ব্যবহার হয়েছে, এই কিউআর কোডগুলোর মধ্যে থেকে তোমার চ্যানেলের নামগুলো অ্যাড করো, আর যার কিউআর কোড যার মানে লিঙ্কে তুমি ঢুকেছো সেই চ্যানেলের কিউআর কোডগুলো বাদ দিয়ে তুমি তোমার মতন কিউআর কোড খুঁজে নিয়ে কিন্তু এখান থেকে তুমি তোমার কিউআর কোডটা খুঁজে নিতে পারো। তোমরা সবাই কি করো, বড় বড় ইউটিউবারদের কাছে যাও, তারা পয়সা নিয়ে তোমাকে করে দেয়। অনেকে বলবে এরকম না ওরকম, এরকম না ওরকম। তো যাই হোক, যেতে অবশ্যই হবে, কারণ কিছু জিনিস আমরা সমস্যায় পড়ে যাই, অবশ্যই যেতে হয়। কিন্তু তোমাকে নিজের কাজটা নিজেকে শিখতে হবে, কারণ তুমি যে কোনো ক্যাটাগরিতে কাজ করো না কেন শিখতে কিন্তু তোমাকে হবেই। সবার প্রথমে নিজের জন্য শেখো, তারপরে অন্যকে শেখাও। আজকে যারা ইউটিউবে গ্রো করে গেছে তারা বিভিন্ন রকমের ভিডিও বানায়, এইভাবে এটা করেছি, এভাবে ওটা করেছি, একদম বাস্তব। কিন্তু করেছে সেভাবেই, একদিন সে জিরো থেকে শুরু করেছে, আজকে হিরো। আর তুমিও আজকে জিরো থেকে শুরু করছো, তুমি হতে পারে কালকে যদি তুমি ভালোভাবে কাজ করতে পারো, কাজ করে যাও, টাইম মেনটেন করে, সময় মেনটেন করে সময় দিতে পারো, তাহলে তুমিও কিন্তু একদিন তোমার চ্যানেলটা গ্রো করে তাদের জায়গায় পৌঁছবে। তো বন্ধুরা, আমি সবার আগে তোমাদেরকে এটাই বলবো যে ফালতু পয়সা নষ্ট না করে নিজের কাজে মন দাও, নিজেকে শেখাও, নিজেকে শেখো আর নিজেকে শেখাও, নিজে শেখো, তবেই তুমি কিন্তু একদিন ইউটিউবে দাঁড়াতে পারবে। তো আশা করি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, একটুখানি ইম্পর্টেন্ট বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও এবং লাইক এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ মাঝখানে অনেক কিছু তোমাদের বলার ছিল, দেখানোর ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো পরিবার একসাথে থাকো, আনন্দ ফুর্তিতে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। নমস্কার, জয়।